হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার ফেসবুক চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলে। ও চটি চাটি তো তাই ঢেকুরটা উঠলো। আচ্ছা যাই হোক, এবার একটা তোমাদের জিনিস বলছি যে হ্যাঁ, আমি কেন নিজেকে এত অহংকার করে এবং চিৎকার করে আমি বলি যে হ্যাঁ আমি চটি চাটা, আমি চটি চাটা, বুঝলে? আর একশো বার চাটবো, হাজার বার চাটবো, কেন জানো তো? মমতা ব্যানার্জি ঠিক এই এই কাজগুলোর জন্য আমি চটি চাটি, বুঝলে? আর চটি চাটতে খুব ভালো লাগে, বিশ্বাস করে শুধু আমি নয়, বিগত দশ বছর পরে না তোমরাও বলবে, কি বলবে জানেন তো?
বিজয়, হ্যাঁ বিজয়, হ্যাঁ ওই আলিশা গ্রামে আমরা একটা এসেছি, স্বপন দেবনাথ জানে, তোমার এসপিও জানে।
বলবে হ্যাঁ আমরা চটি চাটার রাজ্যে কপাল করে ভাগ্য করে জন্মেছি।
এইখানে কিছু পরিবার আছে, এখানে কিছু মুরগি, ছাগল এবং কিছু ওই এসিসিসি যে বাড়িগুলো দিয়েছি না, ছাপ্পান্ন হাজার দিয়েছি বর্ধমানকে, এদের কয়েকটা বাড়ি করে দেবে।
বিশ্বাস না হলে মিলিয়ে নেবেন, একদিন অহংকার করবেই যে হ্যাঁ আমরা চটি চাটার রাজ্যে আছি।
এরা একদম গরিব, এদের সব কাঁচা বাড়ি।
কেন জানো তো? মমতা ব্যানার্জি এইসব কাজ করে।
যদি এসএসসি লিস্টে নাও থাকে তাও দেখে নেবে।
আপনি না সারা ভারতবর্ষে ঘুরে দেখুন এরকম একটা মুখ্যমন্ত্রী পান কিনা। যান না, অনেক তো ডবল ইঞ্জিনের সরকার রাজ্য, মানে ডবল ইঞ্জিনের সরকার রাজ্য শাসন করছে।
ও আসছে বলছে, ডিএম আসছে। দুই হচ্ছে এখানে একটা
সত্যি দেখো, সত্যি আপনারা যে আমাকে চটি চাটা বলেন না, আপনারাও খুব লাকি এই চটি চাটার রাজ্যে জন্মেছেন। তো চলো দেখো এই ভিডিওটা, মমতা ব্যানার্জি কি বলছে, কতটা দয়া দিল আর কতটা মায়া হয়ে গেল এই এই ব্যক্তিটাকে জানি কাজ করো, এই দেখো না বসে বসে চা খাচ্ছে, সবার সাথে মিলেমিশে থাকছে কিরকম দেখো।
আলিশা
একেই বলে না প্রকৃত মুখ্যমন্ত্রী, একেই বলে
বাড়ি করে দাও।
বুঝলে?
এখানে বাড়ি আছে।
এটাকেই বলে রাজনীতি, এটাকেই বলে মানুষের পরিষেবা, মানুষের পরিষেবা দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, না খাইয়ে দেখো
আর দুই হচ্ছে, হ্যাঁ দুই হচ্ছে ওদের ওই বসে আছে। এখানে আরেকটা নাম কি, নাম কি, নাম কি, নাম বলুন। সরস্বতী, সরস্বতী সেন।
পাশে
আপনার নাম কি?
মমতা ব্যানার্জির রাজ্যে
দাঁড়া দাঁড়া, পাঠক পাল। আপনার নাম?
Thank you so much. আর যারা যারা আমাকে চটি চাটা বলো, আমি একটা প্রোফাইল খুলবো ভাবছি নতুন, সেই জন্য নামটা কি চটি চাটি, আমি বুঝতে পেরেছো?
আচ্ছা, এবার হচ্ছে কিছু পরিবার আছে, দাঁড়াও, কিছু পরিবার।
এই কারণে আমরা চটি চাটি ভীষণ ভালো লাগে, চাইলে আপনারাও চাটুন, বুঝতে পারছেন? Thank you so much ভিডিওটা দেখার জন্য। আর মমতা মা, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পশ্চিমবাংলার মানুষকে তোমার আঁচলের মধ্যে এত সুন্দর করে রাখার জন্য সবাইকে।